যদি x minus one by x সমান ফাইভ হয়, এক্স বলা আছে not equal zero, x zero হলে তো অসংজ্ঞাত হয়ে যাবে কারণ ওয়ান বাই এক্স আছে, নিচে এক্স আছে। তো x minus one by x সমান ফাইভ যদি হয় তাহলে x to the power six minus five x cube minus one by x to the power six plus seven x cube minus one এর মান নির্ণয় করো। এই যে সংখ্যামালাটা আছে এর মান নির্ণয় করার আগে এই যে শর্তটা দেওয়া আছে সেটার উপরে কিছু কাজ করব। কি করব? X minus one by x সমান ফাইভ বলা আছে। এই শর্তটাতে আমি কি করব, উভয় দিকে ঘন করে দিব, মানে কিউব করব। এখানে লিখে দিচ্ছি উভয় দিকে ঘন করে পাই। এবার এ মাইনাস বি হোল কিউবের সূত্র ফেলতে হবে। তাহলে আমরা কি পাবো, A cube minus B cube, তারপরে minus three A B into A minus B. A বলতে এখানে এক্স এবং বি বলতে ওয়ান বাই এক্স সমান পাঁচের কিউব মানে পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ আর পাঁচ গুণ করে একশো পঁচিশ। এবার দেখো এখানে এক্স আর এক্স কেটে দিলাম। এবার কি পাবো, X cube minus one by x cube, তারপরে মাইনাস থ্রি ইন্টু এইটার মান কত দেওয়া আছে, পাঁচ দেওয়া আছে, বসিয়ে দিলাম। তাহলে x cube minus one by x cube সমান একশো পঁচিশ, তিন পাঁচা পনেরো হয়, তাহলে প্লাস পনেরো, বা তাহলে আমরা পাবো x cube minus one by x cube সমান যোগ করলে পাবো একশো চল্লিশ। এটার মানটা আমরা বের করে রেখে দিলাম। এবার দেখো যেটার মান বের করতে হবে এইটাকে আমি টুকে নিচ্ছি, x to the power six minus five x cube minus one by x to the power six plus seven x cube minus one. যদি তোমরা চাও এটা লসাগু করে নিতে পারো, অথবা এই যে যেটা দেওয়া আছে এটা লব হরকে এক্স কিউব দিয়ে ভাগ করে নিতে পারো, অ্যাজ your choice, যেটা তোমার পছন্দ হবে। যদি এটা লসাগু করে নাও তাহলে দেখো কীরকম দাঁড়াবে, এক্স কিউব এক্স কিউব আর এক্স কিউব গুণ হবে, মানে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, তাহলে x to the power six minus one সমান একশো চল্লিশ। তাহলে আমরা x to the power six minus one পাবো একশো চল্লিশ এক্স কিউব। এটার মানটা বের করে রেখে দিলাম। এবার এটা যেটার মান যেটার মান বের করতে বলেছে সেটা টুকে নিচ্ছি। টুকে নিয়ে সাজিয়ে লিখবো x to the power six minus one minus five x cube, আর নিচেও সাজিয়ে নেব x to the power six minus one plus seven x cube.
এবার x to the power six minus one, এটা হচ্ছে একশো চল্লিশ এক্স কিউব, একশো চল্লিশ x cube minus five x cube, নিচে কি থাকবে একশো চল্লিশ x cube plus seven x cube, তাহলে ওপরে থাকছে মাইনাস করে একশো পঁয়ত্রিশ এক্স কিউব বাই একশো সাতচল্লিশ এক্স কিউব, তাহলে পাচ্ছি একশো পঁয়ত্রিশ বাই একশো সাতচল্লিশ। এবার যদি তিন দিয়ে কাটাকাটি করি তাহলে আমি অ্যান্সারটা পাবো, তিন দিয়ে কাটলে হবে ওপরে পঁয়তাল্লিশ, আর নিচে যদি তিন দিয়ে কাটি তাহলে পাবো ঊনপঞ্চাশ, তাহলে অ্যান্সার অ্যান্সারটা আসবে পঁয়তাল্লিশ বাই ঊনপঞ্চাশ। এই অঙ্কটা অন্যরকমভাবেও করা যায়, কীরকমভাবে দেখো, হয়তো এরকমই রেখে দিলাম এই আকারটা, এইখান থেকে শুরু করা যায়। চলো নেক্সট আরেকটা পদ্ধতিতে অঙ্কটা শুরু করি। সেকেন্ড যে পদ্ধতিটা সেটাতে আমি কি করব, এক্স কিউব দিয়ে লব হরকে ভাগ করে দেবো, মানে x to the power six by x cube minus five x cube by x cube minus one by x cube. নিচেও তাই করব, লব লবের প্রত্যেকটা পদকে এক্স কিউব দিয়ে ভাগ, আবার হরকেও ভাগ, x to the power six by x cube plus seven x cube by x cube minus one by x cube. X cube কেটে গেল, ওপরে কি পাচ্ছি x cube minus five minus one by x cube, নিচে কেটে হবে x cube plus seven minus one by x cube. এবার সাজিয়ে নেব, মানে x cube minus one by x cube minus five, নিচেও তাই করে নেব x cube minus one by x cube plus seven. এবার এ কিউব মাইনাস বি কিউবের যে সূত্রটা ফেলবো, দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ফেলবো A minus B whole cube plus three A B into A minus B, এই সূত্রটা ফেলবো। তাহলে এ বলতে এখানে এক্স আর বি বলতে ওয়ান বাই এক্স, তাহলে x minus one by x তার cube plus three into x into one by x minus five, sorry এটা ইন্টু হবে x minus one by x, সূত্রটা ফেললাম মাইনাস ফাইভ, এক্স আর এক্স কেটে যাবে, নিচেও তাই x minus one by x তার cube plus three into x into one by x into x minus one by x, এটা সূত্রটা ফেললাম প্লাস সেভেন, এখানে এক্সটা কেটে যাবে। এটার মান দেওয়া আছে পাঁচ, পাঁচের কিউব প্লাস তিন ইন্টু পাঁচ বিয়োগ পাঁচ বাই নিচে পাঁচের কিউব প্লাস তিন ইন্টু পাঁচ প্লাস সেভেন। তাহলে পাঁচের কিউব করলে একশো পঁচিশ যোগ পনেরো বিয়োগ পাঁচ, ওপরে একশো পঁচিশ যোগ পনেরো যোগ সাত। এবার উপরে যদি আমরা যোগ বিয়োগ করে নিই একশো পঁয়ত্রিশ পাবো, আর নিচে হচ্ছে একশো সাতচল্লিশ পাবো। এবার তিন দিয়ে যদি কাটাকাটি করি, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, তিন চারা বারো, তিন নং সাতাশ, মানে পঁয়তাল্লিশ বাই উনপঞ্চাশ। তো তোমরা দুভাবেই করতে পারো, যেটা তোমাদের পছন্দ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলো না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ম্যাথ ক্লাস ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে রাখো, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, Math class LB mam. খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন অঙ্ক নিয়ে আবার হাজির হব তোমাদের সামনে। ধন্যবাদ।